হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এই রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। তো এর জন্য আমি প্রথমে বাদামটাকে রোস্টেড করে নিচ্ছি। এই দেখো বাদামটা আমার খানিকটা হয়ে এসছে। বাদামের থেকে যখন ছালটা উঠে আসবে তখন বাদামটা হয়ে যাবে। এটা হাত দিয়ে ছাড়ালেই বাদামটা ছাড়ানো হয়ে যাবে। আর আমি এই সোয়াবিনটাকে একটু ভাপিয়ে নিয়েছি, এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। এটা একটু আমি মিক্সার গ্রাইন্ডে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এবার এই রোস্টের বাদামগুলো আমি বেটে নেব মিক্সার গ্রাইন্ডারে। আর সামান্য দুটো এই মিক্সারের মধ্যে, এই মিশ্রণটার মধ্যে বাদামগুলো দিয়ে দেব। এই সোয়াবিনের পেস্টের মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দার পরিমাণ মতো নুন দিয়েছি। এটাকে এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার এই পেস্টটাকে আমি ছোট ছোট চপের আকারে ভেজে নেব। এরকম করে সব কটাকে ভেজে তুলে নেব। এগুলোকে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। এবার এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আমি। সব কটা আমি ভেজে তুলে নিয়েছি। এরপরে এতে একটু জিরে ফোড়ন দেব। আর এই মিশ্রণটা, এই বাদামের মিশ্রণটা আমি দিয়ে দেব এতে। তাতে টমেটো দিয়ে দেব খানিকটা, একটা গোটা টমেটো দিয়ে দেব। আর বেসিক মশলাগুলো সব অ্যাড করে দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা হলুদটা আমি দেব না, একটু চিনি দেব আর নুন দেব।
এই তরকারিটা সাদা সাদা থাকলেই ভালো লাগবে খেতে, দেখতে ভালো লাগবে। আর এই মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে, না হলে বাদামের গন্ধটা কিন্তু যাবে না। আপনারা পারলে কাজু বাদাম দিয়েও করতে পারেন। কাজু বাদাম দিয়ে করলে টেস্টটা আরও ভালো হবে আর এতক্ষণ কষাতেও লাগবে না। আমার বাড়িতে কাজু বাদাম ছিল না, তাই আমি বাদাম দিয়ে করে আপনাদের দেখালাম। দুটো দিয়েই করা যায়, কিন্তু বাদাম দিয়ে করতে গেলে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এই কাসুরি মেথিটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। কাসুরি মেথিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি বাদামটাকে ভেজে করেছি, আপনারা চাইলে বাদামটা কাঁচা বাদাম দিয়ে বেটেও করতে পারেন, তাতে আবার টেস্টটাও বেশ ভালো হয়। আমি বাদামটাকে আজকে ভেজে করলাম, আপনারা পারলে ভেজেও করতে পারেন, আবার কাঁচা বাদাম দিয়েও করতে পারেন। এই পর্যায়ে আমি এবার এই সোয়াবিনের চপগুলো এতে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে তরকারিটা। সোয়াবিনের এই তরকারিটা খেয়ে একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। তরকারিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই পর্যায়ে নামাবার আগে একটু ঘি দিয়ে দেব আমি। ঘি দিলে স্বাদটা বেশ ভালো লাগে। আর একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা সামান্য পরিমাণে দেব। তো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে তরকারিটা। সোয়াবিনের এই তরকারিটা একবার করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, এই তৈরি হয়ে গেছে আমার সোয়াবিনের রেসিপিটা। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউবে যারা দেখছেন তারা ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ইউটিউবের নাম হলো Padmabati Real vlog. আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমায় ফলো করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরে নতুন রেসিপির সাথে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। জয় কৃষ্ণ, জয় রাধারানী।